হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাকে একটু জানাই দেন আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আজকে লাইভ নিয়ে আসছি বিশেষ বিশেষ জিনিস, যেটা হচ্ছে আর কখনো এর আগে কেউ এই প্রোডাক্ট কখনো দিতে পারে না লাইভে, এটা আমি বলে দিতে পারি একদম 100% শিওর। আমি আজকে যে প্রোডাক্ট দেখাবো সেই প্রোডাক্ট হচ্ছে কেউ এখন পর্যন্ত অনলাইনে সেল করতে পারে নাই, কেউ না, কেউ না, বলে দিচ্ছি। এটাই ফার্স্ট যে আমার কাছ থেকে পাবেন। কিন্তু তার আগে বলতে হবে যে আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা। একটা কমেন্ট আসছে, আমরা একটু কমেন্ট পড়ে নেই। সেটা হচ্ছে একজনে লিখছে, আপু কি এমন প্রোডাক্ট দেবেন যেটা, আরে ভাই আমি কি প্রোডাক্ট দেবো সেটা দেখতে হলে আপনাকে চোখ রাখতে হবে, দেখেন আমাকে, তার আগে একটু জানাই দেন দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, এরপরে আসি। প্রথমে আমরাই হচ্ছে সব থেকে, ও আচ্ছা, সব থেকে স্বল্প বাজেটে, আমরা স্বল্প বাজেট থেকে বেশি বাজেট পর্যন্ত হচ্ছে আমাদের প্রোডাক্ট আছে। অ্যান্ড ইভেন এই প্রোডাক্টটা আমরাই ফার্স্ট টাইম হচ্ছে সেল দিচ্ছি। আচ্ছা, প্রথমে দেখাচ্ছি 10 টাকার প্রোডাক্ট। আচ্ছা, 10 টাকার প্রোডাক্টের জন্য এই যে দেখেন আমাদের 10 টাকার প্রোডাক্ট কত কিউট, দেখছেন? এর আগে কখনো কেউ এই 10 টাকার প্রোডাক্ট আপনাদেরকে অনলাইনে সেল করতে পারছে? পারে নাই। একটা কমেন্ট আসছে, আপু আপনাকে অনেক কিউট লাগছে। আমি জানি তো আমি কিউট, আমি এভারগ্রিন। একজনে লেখছে, আপু আপনি কি সেরা কাঁথার মধ্যে আছেন? সেরা কাঁথার মধ্যে আমি কেন থাকবো? এটা আমার দাদার দাদা পরদাদা, তার আমলের হচ্ছে কাঁথা, ঠিক আছে? এটা পরদাদার কাঁথা, আমার মা যত্ন করে রেখে দিয়েছে আমাদের উত্তরসূরি হিসেবে। তো আপনারা হচ্ছে স্ক্রিনশট রাখেন, এই 10 টাকার একটা প্রোডাক্ট আপনাদের সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে কিনা একদম দেখেন। এটা হচ্ছে আপনাদেরকে ইনস্ট্যান্ট দিয়ে দিচ্ছি, দেখেন একদম হাগুমতো পরিষ্কার করতে হবে না, একদম ইনস্ট্যান্ট একটা বাচ্চা দিয়ে দিচ্ছি 10 টাকায়, 10 টাকায়, 10 টাকায়। এর আগে কি কেউ কখনো এরকমের প্রোডাক্ট আপনারা অনলাইনে পেয়েছেন? পাননি, আমি শিওর। এরপরে আমি আপনাদেরকে দেখাবো যেটা, সেটা হচ্ছে আচ্ছা স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট রেখে ইনবক্সে আমাকে নক দেন যদি এই প্রোডাক্টটা আপনাদের লাগে। এরপরে আমি যে প্রোডাক্টটা দেবো সেটা অবশ্যই 100 টাকা দাম। এই যে দেখেন 100 টাকার প্রোডাক্ট, এই যে দেখছেন কি সুন্দর 100 টাকার প্রোডাক্ট, একদম কালামানিক আমাদের ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে? এরকমের ব্ল্যাক ডায়মন্ড আপনারা কখনো আর কখনো পাবেন না। এই ব্ল্যাক ডায়মন্ড যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে দাঁড়ান, এরপরে এই ব্ল্যাকটা দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই প্রোডাক্টটা আপনাদেরকে কেউ কখনো অনলাইনে দিতে পারে নাই, যেটা আমরা দেবো। এই যে দেখছেন কি সুন্দর রমণী চলে আসতেছে। এই রমণী এদিকে আসো, পুচু পুচু এদিকে আসো। এই যে দেখছেন, এই প্রোডাক্টের দাম হচ্ছে 350 টাকা। এই যে কত আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই হচ্ছে 10 টাকা, এই হচ্ছে 100 টাকা, আর ওই হচ্ছে 350 টাকা। এই যে 350 টাকার প্রোডাক্ট কোনটা ভালো লেগেছে আপনাদেরকে এখনই হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে হবে। একজনে কমেন্ট করেছে, একটু কমেন্টটা পড়ি। একজনে লিখেছে যে আপু আপনি গোসল করেছেন কিনা। আমি কি কাইসটা? হ্যাঁ, আমি গোসল করব না কেন? এত শীত গিয়েছে, এত শীত গিয়েছে, আমি এত শীতের মধ্যেও গোসল করেছি। আমাকে দেখে আপনাদের কি মনে হয় যে চেহারা সুরত খারাপ? না একদম, হ্যাঁ, গা থেকে গন্ধও আসে না। আমি সুন্দর করে প্রতিদিন হচ্ছে গোসল করি, গোসল করলে শরীর ও মন দুটোই ভালো থাকে। দেখেন 10 টাকার প্রোডাক্ট আমার পিছনেই ছাড়ে না। যাই হোক, আচ্ছা একজনে লিখেছে।